নতুন অ্যাপার্টমেন্টে মাত্র একদিন হলো উঠেছে মায়া। ঘরটা বেশ শান্ত, কিন্তু সেই শান্তির ভিতরেই লুকানো ছিল ভয়। রুমে ঢুকতেই তার চোখ আটকে গেল পুরনো একটা আয়নায়। ফ্রেমটা মরিচা ধরা, কাছে অদ্ভুত কুয়াশা। মায়া ভেবেছিল হয়তো পুরনো বাড়ির জিনিস, কিন্তু দাঁত ব্রাশ করতে গিয়েই তার বুক কেঁপে ওঠে। সে দেখল তার প্রতিচ্ছবি এক সেকেন্ড দেরিতে নড়ছে। মায়া থেমে গেল, আয়নাটাও থেমে গেল। মায়া মাথা নাড়ল, আর ঠিক সেই মুহূর্তে প্রতিচ্ছবিটা হেসে উঠল। ফ্যাকাশে মুখ, কালো চোখ, আর একটা বিকৃত হাসি। মায়া ভয় পেয়ে চিৎকার করে পিছিয়ে গেল, দৌড়ে বেরিয়ে এলো রুমে। বুক ধুকধুক করছে। রাতে ক্লান্ত শরীরে ঘুমাতে গেলেও ঘুম এল না। হঠাৎ টের পেল আড়ালে যেন কেউ তাকে দেখছে। চোখ খুলতেই দেখতে পেল শোবার ঘরের আয়নায় তার প্রতিচ্ছবিটা নাচানাচি করছে। মায়া ভয় পেয়ে গেল। মায়া ভয় পেয়ে বিছানা থেকে লাফ দিল। ঠিক তখনই দরজার পাশে দাঁড়ানো দেখা গেল এক বৃদ্ধ মহিলাকে। সাদা চুল, কাঁপা কাঁপা চোখ, যেন বহুদিনের ক্লান্তি গায়ে লেগে আছে। বৃদ্ধা ফিসফিস করে বলল, এই আয়নাটা অভিশপ্ত। এই বাড়িতে আগেও একটা মেয়ে ছিল, যে আয়নার ভিতরেই আটকে গেছে। আজ যা দেখছ সেটা তোমার প্রতিচ্ছবি না, ও তোমার জায়গাটা নিতে এসেছে। মায়া হতবাক। ফিরে এসে ও রাতে রাগ দাঁত ব্রাশ করতে যায় মায়া। তারপর দেখে আয়নার ভিতরে মায়ের প্রতিচ্ছবি অনেক জোরে জোরে হাসতেছে। মায়া জুড়ে চিৎকার করে পালিয়ে যায়। আত্মাটা কাজ ভেঙে বাইরে বেরিয়ে আসে। আত্মা বাড়িতে এসে জোরে জোরে চিল্লাতে থাকে। আশেপাশে অনেক কাজ পড়েছিল। ও মায়াকে ধরার জন্য মায়ের পিছে দৌড়াতে থাকে। মায়া ও পালাতে থাকে। মায়া অনেক ভয় পেয়েছিল। মায়া দৌড়াতে দৌড়াতে ওর রুমে চলে যায়। রুমে দরজাটা লাগিয়ে দেয়। আত্মাটা এসে রুমে দরজা জোরে জোরে ঠেলা দিতে থাকে। অবশেষে মায়াকে ধরে ফেলে আত্মাটা এবং আয়নার ভিতরে ঢুকিয়ে দেয়।